শেখ হাসিনা জনগণকে উপেক্ষা করে দিনের ভোট রাতে করেছে, তাহাজ্জুদের নামাজ পড়ে তিনি রাতে ভোট করেছে। আজকে যারা বিভিন্ন দাবির কথা বলে নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছেন, তারাও জনগণকে ভয় পায়, তারাও নির্বাচনকে ভয় পায়। যদি ভয় না পেত তাহলে আজকে তারা পিআর পিআর বলে সামাজিক এবং রাজনৈতিকভাবে হোঁচট খেত না। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি জনগণের সাথে থাকতে চান, জনগণের গণতন্ত্র ফিরিয়ে দিতে চান, ভোটের অধিকার ফিরিয়ে দিতে চান, তাহলে নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র করবেন না। যারা এই ষড়যন্ত্র করেছে গত 17 বছরে, আমরা তাদেরকে রাজনৈতিকভাবে কিভাবে রুখে দিয়েছি, আজকে ভারতে বসে সেই শেখ হাসিনা নতুন করে ষড়যন্ত্র করছে। আজকে যে দলটি পিআর পিআর করছেন, তারা ইতিমধ্যে পশ্চিমাদের সাথে আতাত করছেন, প্রতিবেশী দেশের সাথে আতাত করছেন এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করছেন। তাদেরকে কিভাবে মোকাবেলা করতে হয় আমরা সেটা জানি। আমরা দেশের সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে রাজনৈতিকভাবে তাদেরকে আমরা রুখে দিতে চাই। আপনারা দেখেছেন গত 17 বছরে প্রতিবেশী দেশ একজনের সাথে সম্পর্ক করে বাংলাদেশের মানুষকে প্রতিটি মুহূর্তে চোখ রাঙিয়ে কথা বলতো, সেই চোখ আমরা ধুমড়ে মুচড়ে দিয়েছি গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে। সেই ভারতীয় আগ্রাসন নতুন করে আবার বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র যদি চলতে থাকে তাহলে আকাশে যেই কালো মেঘের ছায়া দেখা যাচ্ছে, সেখান থেকে পরিত্রাণের উপায় নেই। তাই পিআর পিআর না করে ঐক্যবদ্ধ হয়ে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্যে জনগণকে অংশগ্রহণ করাতে হবে। জনগণ যদি আপনাদেরকে ভোট দেয়, আমাদের আপত্তি নেই, আমরা লাল গোলাপের শুভেচ্ছা দেব। তবে আমাদের সকলের দাবি, আপনারাও ঐক্যবদ্ধ হয়ে এই যে যারা ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। নির্বাচন এবং গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, কারাগারে থেকেছে। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এখানে আমাদের চৌধুরী আলম ছিল, তার লাশের সন্ধান আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু আমরা গত 17 বছরে যে সকল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে আমরা গণতন্ত্রের লড়াইয়ে একসঙ্গে লড়াই করেছি, আজকে সেই দলের মধ্যে ঐক্যের না থেকে বিভেদের সুর শোনা যাচ্ছে। যেই বিভেদের সুরে প্রতিবেশী একটি দেশ এবং পরাজিত শক্তির আবার মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে এবং তারা জাতীয় নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে। যারা বিভেদের সুর তুলছেন, যারা বিভিন্ন দাবি দেওয়া নিয়ে রাস্তায় নামছেন, বলছেন এটা না হলে তারা নির্বাচনে যাবেন না, তাদেরকে বলতে চাই, আপনারাও মনে হয় শেখ হাসিনার মতো আচরণ করছেন। আমরা দেখেছিলাম যখন বিএনপি জাতীয় নির্বাচনের কথা বলতো, তখন কিন্তু শেখ হাসিনা বিভিন্ন ভয় দেখাতেন, চোখ রাঙিয়ে কথা বলতেন। আমরা দেখেছি।